আজকে আমাদের পুরুলিয়া ডে টু। এই হচ্ছে turgafalls বন্ধুরা, দেখো কি রাস্তা, কি সিনারি, পুরো দিল খুশ করা সিনারি। বন্ধুরা এটা হচ্ছে বামনি ফলসের প্রথম ধাপ। বন্ধুরা এই যে দেখো, এটা হচ্ছে মার্বেল লেক।
Three, two, one.
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমরা এখন মার্বেল লেক থেকে বেরিয়ে চললাম। আমাদের এখন অনেকটাই সময় লেগে গেল, কারণ bamni falls থেকে প্রচুর টায়ার্ড হয়ে গেছিলাম, তাই আমরা একটু বেশিক্ষণ রেস্ট করে নিলাম। মার্বেল লেকে রেস্ট করে নিয়ে আমরা এখন আমাদের নেক্সট ডেস্টিনেশনের দিকে রওনা দেবো। ময়ূর পাহাড় কোন দিকে কে জানে, ওখানে তো জিজ্ঞাসা করে নিলেই ভালো হতো। এ তো নেটই কাজ করছে না, নেট কাজ করছে না। ও সিনারিটা কি, ও কি রাস্তা মাইরি, পুরো দিল খুশ করা।
এবার অফরোডিং শুরু হলো। এই হচ্ছে অফরোডিং প্যাচ। এখান থেকে চলে যাব ময়ূর পাহাড়। এই ডান দিকে হচ্ছে ময়ূর পাহাড়। ওই যে ওয়াচ টাওয়ারটা দেখছো, ওই যে ওয়াচ টাওয়ার, ওটাই হচ্ছে ময়ূর পাহাড়। ময়ূর পাহাড়। তো এই হচ্ছে ময়ূর পাহাড়। এইখান দিয়েই যাতায়াত মনে হয় ময়ূর পাহাড়। হুম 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 তাহলে কি করবা, যাবে? উঠেছে। হ্যাঁ, এই হচ্ছে ময়ূর পাহাড়। উঠতেই বন্ধুরা ভচাং করে পাটা গেল স্লিপ করে আমার। অবশ্য বয়স হয়েছে না, আর কি করবো বলো। আরেকজন হাসছে দেখো, ওই দেখো, বয়স হয়েছে বললেই হাসবে। দেখো এই হচ্ছে ময়ূর পাহাড়।
পরিষ্কার করছিস?
বহুত খারাপ ওঠার রাস্তা।
পয়সা দে, পয়সা নেই হ্যায়, নেই হ্যায়। হিন্দি হিন্দি বুঝিস? বাংলা বুঝিস? সব জানিস? সব জানে, হিন্দি জানে, বাংলা জানে।
মুখ লুকোচ্ছিস কেন? তুই সব জানিস, মুখ খোল, তোকে ভাইরাল করে দেবো, মুখ খোল।
একদম উপরে উঠে যাবেন, একটা টাওয়ার আছে।
না ধরবি না।
হ্যাঁ তোকে ভাইরাল করে দেবো, দাঁড়া দাঁড়া, তোকে ভাইরাল করে দেবো।
এই পালিয়ে গেছে।
হ্যাঁ তোদের সবাইকে আমি ভাইরাল করে দেবো, দাঁড়া দাঁড়া দাঁড়া।
পয়সা দে তারপরে।
বন্ধুরা এই হচ্ছে পাখি পাহাড়, আমরা এখন পাখি পাহাড়ের ওপরে আছি। এই হচ্ছে টোটাল পাখি পাহাড়ের ভিউ ওপরে। এই যে দেখো খুব সুন্দর। আজকে ওয়েদারটা একটু কুয়াশা আচ্ছন্ন, তাই ভিউটা অতটা ক্লিয়ার আসছে না। চেষ্টা করছি যতটা দেখানোর। দেখো এই হচ্ছে পাখি পাহাড়, এই হচ্ছে পাখি পাহাড়। ভিউটা দেখো, পুরো ভিউটা ঘোলা হয়ে গেছে ইয়ের জন্য, কুয়াশা কুয়াশা ওর জন্য ঘোলা হয়ে গেছে ভিউটা। এই দেখো বন্ধুরা, এই হচ্ছে ময়ূর পাহাড়।
দেখো এইদিকে ওপরে এই যে এইখানে টয়লেট আছে, জেন্টস লেডিস উভয়েরই টয়লেট আছে। অবশ্য এটা পে অ্যান্ড টয়লেট। এই এখানে হচ্ছে একটা মাটির বাড়িও আছে, দেখুন ময়ূর পাহাড়ের ওপর একটা মাটির বাড়িও আছে। এই হচ্ছে, এটা হচ্ছে হনুমান মন্দির যাওয়ার রাস্তা। এই যে ওই যে সিঁড়ি ভেঙে এখান দিয়ে উঠতে হবে হনুমান মন্দির। এই দেখো বন্ধুরা, এই যে মাটির বাড়ি তোমাদের বলছিলাম, দেখো মাটির বাড়ি দেখো। আর পরিবেশটা দেখো, পাহাড়ের ওপরের পরিবেশটা দেখো। আর এই যে এইখান দিয়ে এখন যেতে হবে ময়ূর পাহাড়। আমরা এখন ময়ূর পাহাড়ের হনুমান মন্দিরের দিকে যাচ্ছি। এই যে বন্ধুরা, এই হচ্ছে হনুমান মন্দির যাওয়ার রাস্তা, দেখো। তো বন্ধুরা, ময়ূর পাহাড় থেকে ময়ূর পাহাড় থেকে আমরা বেরিয়ে গেলাম আমাদের নেক্সট ডেস্টিনেশনের দিকে। আমরা এখন যাব আপার ড্যাম আর লোয়ার ড্যাম, আগে কোনটা পরে দেখি, সেই হিসাবে আমরা যাব।
এখান থেকে অযোধ্যা হিলটপ সোজা এক কিলোমিটার, বাঘমুন্ডি তেরো কিলোমিটার। আমরা এবার বাঘমুন্ডির দিকে যাব। আমরা এখান থেকে ডান দিক নিয়ে নেব। এখানে কিছুটা অফরোডিং আছে, রাস্তা খুবই খারাপ কিছুটা, তোমরা দেখতেই পাচ্ছ। এখানেই আপাতত খারাপ রাস্তা শেষ, এখান থেকে আবার টারম্যাক রাস্তা শুরু। তো দেখুন এখানে অনেক হোমস্টে রয়েছে, এটা জনবহুল এলাকা। ডান দিকে একটা স্কুলও রয়েছে, এখানকার লোকাল বাচ্চারা এখানে পড়াশোনা করে। বাঁদিকে দেখুন হোমস্টে রয়েছে, বনফুল হোমস্টে। এখানেও দেখুন প্রচুর হোটেল আছে, প্রচুর হোটেল। মাঝিডি, জায়গাটার নাম হচ্ছে মাঝিডি। দেখো তোমরা রাস্তাটা দেখো, খালি দেখো তোমরা ভিউটা দেখো, খুব সুন্দর পরিবেশটা। এই দেখো পথের পাঁচালী ফ্যামিলি রিসর্ট, আলাপন লজ, এখানে ডান দিকে বাদিকে প্রচুর হোটেল। রজনী আবাস হোটেল রেস্টুরেন্ট, চন্দন হোটেল। এখানেই হচ্ছে ফরেস্ট অফিস। এই যে বাদিকে এটা হচ্ছে ফরেস্ট ডিপার্টমেন্টের অফিস। এই দেখো বন্ধুরা, সব রিসর্টই রিসর্ট। এটা পলাশবাড়ি হোমস্টে, এই যে হোটেল পলাশ অযোধ্যা, এটা সাহেবডি।
এবার এখান থেকে বাঁদিকে চলে গেলে হচ্ছে আপার ড্যাম, লোয়ার ড্যাম, ডান দিকে চলে যাচ্ছে bamni falls. এখান দিয়ে সোজা চলে যাচ্ছে bamni falls, আর আমরা চলে যাব বাঁদিকে আপার ড্যাম। দেখো শুধু পরিবেশটা দেখো, এত সুন্দর জায়গা, ভিডিও অফ করতে ইচ্ছা করছে না। তো বন্ধুরা, এত কষ্ট করে তোমাদের জন্য এই ভিডিওগুলো আমরা আনছি, একটু সাবস্ক্রাইব করে সাপোর্ট করো আমাদের, তাহলে কি হয় আমাদের একটু ভিডিও বানাতে মোটিভেশন আমরা পাই। কারণ তোমাদের এই ছোট্ট ছোট্ট পদক্ষেপগুলোই আমাদের এই যে আমরা ঘুরে বেড়াই, যে এত ভিডিও আনি, এগুলোর অনুপ্রেরণা যোগায়। তোমরা শুধু রাস্তাটা দেখো, দেখো মাটির বাড়ি, এই যে মাটির বাড়ি।
আমরা এখন আপার ড্যাম থেকে চলে যাচ্ছি লোয়ার ড্যামে। এখান থেকে লোয়ার ড্যাম পাঁচ কিলোমিটার। এখানে আমরা একটু দাঁড়ালাম, একটু আলু কাবলি খেলাম, আইসক্রিম খেলাম, দিয়ে এখন আমরা চলে যাচ্ছি লোয়ার ড্যামের দিকে। এই দেখো, ফটোগ্রাফি নিষিদ্ধ, ভিডিওগ্রাফি অনুমতি আছে। দেখো বন্ধুরা, তোমাদের জন্য আর কি কি দেখাবো দেখো। এখন ঘড়িতে বাজে তিনটে পনেরো। আমরা লোয়ার ড্যামটা দেখব, দেখে সোজা যাব আমাদের হোটেলে। হোটেলে গিয়ে করব দুপুরের লাঞ্চ।
তো বন্ধুরা, চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, আর ভিডিওতে যদি ভালো লাগে তাহলে কমেন্টস ও লাইক করবে এবং বন্ধু এবং ফ্যামিলিতে শেয়ার করবে, কারণ তোমাদের এই ছোট ছোট ইনসেন্ট ইনসেন্টিভগুলো আমাদের এরকম ভিডিও বানাতে উৎসাহ যোগায়।
ওখানে নামা যাবে না, মানে সে রাস্তায় যাওয়া যাবে না, সে রাস্তায় যাওয়া যাবে না।
হুম, সব যাওয়া যায়,
তো বলছি বন্ধ আছে,
সেটা শুনে নেবো এখান থেকে।
কাজ চলছে বলছে না, সুন্দর কিন্তু
হুম
সত্যিই সুন্দর।
হুম, কোনো কথা হবে না, সিনিক বিউটিটা এত সুন্দর, কোনো কথা হবে না।
এটা হচ্ছে লোয়ার ড্যাম বন্ধুরা। এই সিনিক বিউটি কোথায় পাবো বলো তো? হ্যাঁ মানা, এই যে সিনিক যে বিউটিটা, এই যে দেখেছো কত কারেন্ট তৈরি হচ্ছে, এই যে দেখো, এই যে আমার এখানে একটা ছবি তুলে দেবা? ছবি তো চার্জ নেই বেশি, হবে না। চলো আবার অফরোডিং শুরু হয়ে গেল। মাঝে মাঝে এরকম অফরোডিং দরকার আছে। হ্যাঁ, তাহলে হাত আরো এর থেকে লঙে লঙে যে পাহাড়গুলো আছে সেগুলোতে হাত সেট হয়ে যাবে। এর জন্য সবাই বলে যে বড় পাহাড়ে যাওয়ার আগে একবার পুরুলিয়া পাহাড়ে হাত পাকিয়ে নেওয়া উচিত, যে কোনো প্রবলেম হচ্ছে কি না। এখানে যদি প্রবলেম না হয় তাহলে মোটামুটি আশা করা যায় আর কোথাও গিয়ে প্রবলেম হবে না। আচ্ছা, এটা হচ্ছে অযোধ্যা হিল ভিউ। এইটাতেই রুমের কথা ভাবা হচ্ছিল আমাদের, বুঝলা? এই যে হোটেলটা দেখলা, এই হোটেলটাতেই রুম নেওয়ার কথা চলছিল আমাদের। এখান থেকে আমরা চলে যাব বাঁদিকে।
সব বাচ্চাদের স্কুল ছুটি হয়েছে, বাচ্চারা স্কুল থেকে এখন সব বাড়ি ফিরছে। এখন ঘড়ির কাঁটায় বাজে তিনটে আটচল্লিশ। আর এদিকে দেখো সূর্যি মামা অস্ত যেতে চলেছে, সুন্দর একটা সানসেট হতে চলেছে। আর চারিদিকে দেখো কিরম মেঘাচ্ছন্ন হয়ে গেছে এবং কুয়াশা পড়ছে দেখো। এই যে হোমস্টে, এই হচ্ছে আমাদের রিসর্ট।